এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. আপনারা জানেন রাজনীতি জগতে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। ভাই, আপনারা জানেন 2021-এ যে আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে কথা অনুযায়ী ভাঙড়ের মানুষ নওশাদকে জিতে এমএলএ বিধায়ক করেছে। তার সাথে সাথে এখন দেখতে পাচ্ছি 2021 থেকে 2025 পর্যন্ত আইএসএফের দলটা যেভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে, এখন বাংলার মানুষ নওশাদকে চাইছে। কিন্তু তৃণমূলের বিখ্যাত নেতা, তার নাম হল শওকত মোল্লা, ক্যানিং পূর্বে। সে শওকত মোল্লা কিন্তু চ্যালেঞ্জ করে রেখেছে, ভাঙড়ে 2026-এ নওশাদকে যদি না হারাতে পারি আমি রাজনীতি পদত্যাগ করব, রাজনীতি করব না। এটা কিন্তু চ্যালেঞ্জ করে রেখেছে। তার সাথে সাথে আবার অভিষেক বলছে ভাঙড় আমার চাই, কোথায় কি হবে না হবে জানি, কিন্তু ভাঙড় আমি চাই, আমার ভাঙড় চাই। আর এদিকে ফুরফুরা শরীফে নওশাদের নিজের চাচাতো ভাই কাসেম সিদ্দিকী ভাইজান তৃণমূল একটা সাধারণ সম্পদ। কাসেম সিদ্দিকী ভাইজান খুব ভালো মানুষ। সে কাসেম সিদ্দিকী আইএসএফকে সাপোর্ট করতে গিয়ে ওদের থেকে বার্তা কোনো না এসে সে যে তৃণমূলে একটা সাধারণ একটা সংবাদ পেয়েছে কাসেম সিদ্দিকী, সে কাসেম সিদ্দিকীকে সব কথা যদি কেউ ছোট বড় কথা বলে থাকে, গালাগালি খিস্তি, সেটা হলো আইএসএফের কর্মীর। এটা কিন্তু অস্বীকার করলে হবে না ভাই, এটা কিন্তু অস্বীকার করলে হবে না। কিন্তু নওশাদকে যখন সাপোর্ট করতো তখন কাসেম সিদ্দিকী ভাইজান, আর এখন তৃণমূলের সাধারণ সম্পাদক পদ হয়েছে বলে এখন কাসেম সিদ্দিকী গালাগালি দিচ্ছে। কিন্তু 2026-এ যদি নওশাদের বিরুদ্ধে যদি তৃণমূলের প্রার্থী কাসেম সিদ্দিকীকে করে দেয় ভাঙড়ে, কি অথচ শওকত মোল্লা, লড়াইটা কোনখানে হবে আপনারা একবারও ভাবতে পেরেছেন? তার সাথে সাথে ত্বহা সিদ্দিকী উন্নয়ন দেখে মানুষকে সাপোর্ট করে, নওশাদ ভালো কাজ করছে, নওশাদ সাপোর্ট করছে, যেই ভালো কাজ করবে তার পক্ষে তো ত্বহা সিদ্দিকী সত্যটা মানুষের কাছে তুলে ধরে জাতির জন্য। কিন্তু ভাঙড়বাসীর মহিলারা বলছে 2026-এ ভাঙড়কে যেভাবে নওশাদকে জিতেছে, আবার 2026-এ নওশাদকে জিতিয়ে আমরা ফুলে মালা পরাব। কিন্তু বাংলা মানুষ একটা জোট চাইছে। জোট যদি না হয়, লোকসভা নির্বাচনে যেটা ঘটেছে 2026-এ, সেটা কিন্তু ঘটার সম্ভাবনা বেশি আছে, 100-র মধ্যে 90% কেন বাংলার মানুষ চাইছে বিজেপিকে বাংলা থেকে মুছে যাওয়ার জন্য একটা জোট চাইছে, কিন্তু এরা জোট করতে চাইছে না। বামফ্রন্ট, সিপিএম, কংগ্রেস, এইসব যত যা সব দলগুলো আছে, নতুন একটা দল করেছে হুমায়ুন কবির। তা আপনাদের মূল্যবান মতামত জান, আপনাদের মতামত কী, আপনারা কী বলতে চাইছেন? 2026-এ জোট হলে মুসলমানের জাতির বাংলা, পশ্চিম বাংলা পরিবর্তন হওয়া সম্ভব না। যদি জোট যদি না হয়, যে যার যদি আলাদা যদি মানে দাঁড়ায়, কিছু কিছু মুসলমানের ভোটগুলো কাটবে মুসলমান বিরোধী দলগুলো, আর মাঝখানে ফায়দা হবে বিজেপির। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।